একটা সময় ছিল যখন বাসাবাড়িতে সিঁড়ি কিংবা মেঝেতে ব্যবহার করা হতো মোজাইক পাথর। বদলে গেছে সময়, ডিজাইনের বৈচিত্র্য, ব্যবহারকারীর রুচিতে এসেছে ব্যাপক পরিবর্তন। মোজাইকের জায়গা দখল করেছে সিরামিক্সের টাইলস।
2002-এর পরের থেকে ম্যাসিভ ডেভেলপমেন্ট হয়েছে এবং এটা এখন এমন একটা স্টেজে আসছে, we can fight with the imported tiles.
70-75টা হচ্ছে লোকাল টাইল আর 20-25টা হচ্ছে ফরেন টাইলসগুলো চলে।
আমার বাসায় মোজাইকও আছে, সিঁড়িতে মোজাইক, কিন্তু দেখলাম যে মোজাইকের কালারটা কেমন যেন আস্তে আস্তে ফেড হয়ে যাচ্ছে।
রুচির কিছু ব্যাপার আছে। আগের মানুষ অত ছিল না, আপডেট ছিল না এরকম। এখনকার যে সময়টা চলতেছে ওই হিসাবে মানুষে এগুলো ইউজ বেশি করতেছে।
বাংলাদেশ সিরামিক প্রস্তুতকারক ও রফতানিকারক সমিতি বিসিএমই এর তথ্য, দেশে সিরামিক্সের টাইলস, তৈজসপত্র, স্যানিটারি ও ব্রিক্স এই চার উপখাতে পণ্য উৎপাদনে ৭৪টি কারখানা রয়েছে। ২০২৩-২৪ অর্থবছরে এ খাতের অভ্যন্তরীণ বাজারের আকার ছিল ৯,৫০০ কোটি টাকা, যার মধ্যে সবচেয়ে বড় হিস্যা টাইলসের। এক যুগ আগেও সিরামিক্স টাইলস আমদানি নির্ভর হলেও এখন সিংহভাগ উৎপাদন হচ্ছে দেশেই। স্থানীয় শিল্পই মেটাচ্ছে চাহিদার ৮৫ থেকে ৯০%। সিরামিক্স খাতের শীর্ষ সংগঠন বিসিএমই এর তথ্য বলছে, গত ৬ বছরে দেশের স্থানীয় টাইলসের বাজার বেড়েছে প্রায় ২,৫০০ কোটি টাকা।
হিউজলি অ্যাপ্রিসিয়েট হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড। সো বিসিএমইর পক্ষ থেকে আমরাও এটা করেছি লাস্ট মান্থ, যেখানে প্রায় এই ইন্ডাস্ট্রি চালানোর জন্য মিনিমাম 15 PSI প্রেশারের গ্যাস প্রয়োজন হয়, but as against we are getting only 4 to 5 PSI pressure.
উদ্যোক্তারা বলছেন, আমদানির নির্ভরতা কমায় দেশের অর্থ বাঁচলেও কাঁচামাল আমদানিতে সম্পূরক শুল্ক আর জ্বালানি সংকটে ভুগছে তারা।
300% gas price বাড়ানো হয়েছে over the period of last 10 years. 15% supplementary duty, 15% VAT on sales level and import level 26%. So altogether 32 plus 26. Tax holiday স্কিমটাকে continue করা উচিত for another 5 to 10 years at least.
একদিকে দেশীয় শিল্পের সুরক্ষা, অন্যদিকে রফতানি বাজারে বৈচিত্র্যময় পণ্য সম্ভার বাড়াতে উচ্চমূল্য সংযোজন সহায়ক সিরামিক টাইলসের মতো খাতকে অগ্রাধিকার দিয়ে নীতিকৌশল সাজানোর পরামর্শ এই অর্থনীতিবিদের।
তো সেই জায়গা থেকে আমরা আসলে কিছুটা শঙ্কিত বোধ করছি। সুতরাং আমাদের এই দিকে একটু নজর দিতে হবে যে তারা যেন গ্যাস পায় এবং গ্যাসের চাপ এবং গ্যাসের সরবরাহ দুটোই পর্যাপ্ত হতে হবে। এখানে যে সম্পূরক শুল্ক আছে, তার মানে হলো যে আমরা একদিকে রপ্তানি বৈচিত্র্যকরণের কথা বলছি, আবার ইম্পোর্ট সাবস্টিটিউশনের কথা বলছি। সেই যে একটা নীতি, সেই নীতির জায়গাটাতে কিন্তু আমাদের এই সিরামিক শিল্প খুব একটা ইতিবাচক ভূমিকা পালন করছে। তারা যেন গ্যাস পায়, এখানে যে সম্পূরক শুল্ক আছে তো সেটা কতটা কমিয়ে নিয়ে আসা যায় সেটা দেখতে হবে, প্রয়োজনে শূন্য শুল্কের ব্যবস্থা করতে হবে।
ইপিবির তথ্য, ২০২৪-২৫ অর্থবছরে সিরামিক খাতে রফতানি প্রবৃদ্ধি হয়েছে ৬.৪৪%। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।